সেই দিন একজন প্রশ্ন করেছে, এখানেও বক্তব্য দিতে দিতে প্রশ্নটা মাথায় আসলো যে ইবলিস তো অনেক জ্ঞানী ছিল, ইবলিস তো আমাদের চাইতে বেশি নিকট থেকে ফেরেশতাদের সাথে সে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শোনা, নির্দেশ অমান্য করা, আমরা যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনি তার চাইতে তো সে বেশি চিনত। তাহলে জ্ঞানী যদি মানুষের হক পথে আসার মানদণ্ড হয়, তাহলে সে কেন হক পথে আসলো না? জ্ঞান হক চিনার মানদণ্ড। জ্ঞান থাকলে মানুষ হক চিনতে পারবে। ইবলিসের জ্ঞান ছিল কোনটা হক সেটা ইবলিস জানত। আরও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মক্কার কাফের মুশরিক, তাদের কাছে জ্ঞান ছিল, তারা হক কোনটা সেটা জানতো। আজকের যুগেও যারা জ্ঞানী তারা হক কোনটা সেটা জানে, কিন্তু ইবলিস হক মানতে পারেনি কেন? ইগো হার্ট হয়েছে এই জন্য, তার ইগোতে আঘাত লেগেছে এই জন্য। ইগো বুঝেন তো, আত্ম অহংকার। মানুষের আত্ম অহংকারে আঘাত লাগলে, ইগোতে আঘাত লাগলে নিশ্চিত ক্ষতি জানার পরও মানুষ কাজ করে। কথার কথা, আপনি দেখলেন আপনার স্ত্রী পর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত আছে, এটা আপনার ইগোতে চরম হার্ট করলো। আপনি করলেন কি, ওকে কাটে ফেলে দিয়ে ওর লাশ নিয়ে থানায় চলে গেলেন, গিয়ে বললেন আমি একে হত্যা করেছি, আমাকে ফাঁসি দিয়ে দাও। কথা কি বুঝতে পেরেছেন? আপনি জানেন যে তাকে হত্যা করার কারণে আমাকে ফাঁসি হয়ে যাবে, কিন্তু আপনার ইগো এত চরম পরিমাণে হার্ট হয়েছে যে আপনি ফাঁসি বরদাস্ত করে নেবেন, কিন্তু তারপরে এটা বরদাস্ত করতে পারবেন না। তো ইবলিসের ইগো চরমভাবে হার্ট হয়েছিল, আত্ম অহংকার চরমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল। আমি এত জ্ঞানী, আগুনের তৈরি, আল্লাহর এত নিকটের, আর এই কয়দিন পরে আমার এত বয়স, কয়দিন পরে আর একে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলো, আমার কত পরে, তাকে বলে আমাকে আজকে সিজদা করতে হবে, এর চেয়ে জাহান্নামে যাওয়া ভালো। কথা বুঝতে পেরেছেন? তার ইগোতে হার্ট হওয়ার জন্য সে জাহান্নামে চলে গেছে, কিন্তু ইগো রক্ষা করতে গিয়ে সিজদা করেনি। তাহলে জ্ঞান পাওয়ার পরেও মানুষ দ্বীনের রাস্তায় আসতে মানুষকে বাধা দেয় কি বলেন তো? অহংকার। কিসে বাধা দেয়? অহংকার। বাপদাদার যুগ থেকে করে আসছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই ফতোয়া দেখতে পাচ্ছে, বুঝতে পারতেছে ঠিক, কিন্তু এটা যদি মেনে নেই ঠিক, তাহলে ইগোতে আঘাত হবে। এই জন্য এই ফতোয়া আর ঠিক মানা যাবে না। এই জন্য এখন ছোঁয়াচে রোগ আছে না নাই, করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয় কি না, এটা স্বচক্ষে দেখতে পাওয়ার পরেও, স্বচক্ষে অনুভব করতে পারার পরেও ইগো ঠিক রাখার জন্য কথা ঠিক রাখতে হচ্ছে। এরকম ঘটতেছে।
তো সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমরা হক চিনতে পারবো, হকের রাস্তায়, সিরাতে মুস্তাকিমের রাস্তায় আসতে পারবো, চলতে পারবো কিভাবে। সিরাতে মুস্তাকিম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পৃথিবীবাসীর উপর সবচেয়ে বড় দয়া। এই দয়ার প্রমাণ দেখবেন কোথায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, দিনে পাঁচবার আল্লাহর কাছে দোয়া করছেন, বেশি গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ এটা পাঁচবার দিতেন না। যে সূরা সালাত নাই সূরা ফাতেহা ছাড়া, গুরুত্বপূর্ণ দেখেই তো এই কথা বলা আছে। আর সেই সূরা ফাতেহার মূল কথাই তো সিরাতে মুস্তাকিম। মূল কথাই কি? সিরাতে মুস্তাকিম। তো সিরাতে মুস্তাকিমের সঙ্গে আল্লাহ কি বলছে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম তারাই পায় যাদের উপর আল্লাহর দয়া আছে। আর সিরাতে মুস্তাকিম তারা পায় না যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। তাহলে আল্লাহর সবচেয়ে বড় দয়া সিরাতে মুস্তাকিম পাওয়া, সিরাতে মুস্তাকিমে চলতে পারা। এই দয়াটা চাওয়ার জন্যই পাঁচ ওয়াক্ত সালাতে আপনাকে বলতে হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর এই রাস্তায় তারাই চলতে পারে যাদের উপর আল্লাহ দয়া করেছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তারাই চলতে পারে যাদের উপর আল্লাহর কি আছে? দয়া আছে। কোটি টাকার মালিক হওয়া আল্লাহর দয়ার পরিচয় নয়। শত বিঘা সম্পত্তির মালিক হওয়া আল্লাহর অনুগ্রহের পরিচয় নয়। এবং বিপদে আপদে থাকা আল্লাহর গজব অসন্তুষ্টির প্রমাণ নয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা, নবীর ছেলেরা কুয়াতে ফেলে দিয়েছেন। আপনার ভাইয়েরা কি আপনাকে কোনোদিন কুয়াতে ফেলেছিল নাকি? তাহলে আপনার ভাইয়েরা অন্তত পক্ষে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের চাইতে ভালো ব্যবহার করছে আপনার সাথে। তাহলে কি ইউসুফ আলাইহিস সালামের প্রতি আল্লাহর গজব অসন্তুষ্টি ছিল? ইউসুফ আলাইহিস সালাম নিজে নবী, তার পিতা ইয়াকুব নবী, তার দাদা ইসহাক নবী, তার পরদাদা ইব্রাহিম নবী। আর নাবি ইবনুন নাবি ইবনুন নাবি ইবনুন নবী, নবীর ছেলে, নবীর ছেলে, নবীর ছেলে নবী। এত মহৎ বংশের বংশমর্যাদার অধিকারী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বাড়িতে ক্রীতদাস হয়ে, মানুষের কেনা গোলাম হয়ে মানুষের বাড়িতে কাজ করেছেন। আপনি কি ক্রীতদাস ছিলেন? আপনি মানুষের বাড়িতে কেনা গোলাম ছিলেন? বলেন, ছিলেন? ছিলেন না।
আর ইউসুফ আলাইহিস সালাম নবীর সন্তান হওয়ার পরও, নিজে নবী হওয়ার পরও, দাদা নবী হওয়ার পরও, পরদাদা নবী হওয়ার পরও মানুষের বাড়িতে গোলাম থেকেছেন, কৃতদাস, কেনা গোলাম, যে কাজ করে। কেন উনি তো আর জানেন না যে উনি কে, কাজের নির্দেশ দিয়েছে, কাজ করেছে, কেনা গোলাম। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম মিথ্যা অপবাদ মাথায় নিয়ে 7 বছর জেলখানায় ছিলেন। আপনি জেলখানায় ছিলেন? উনি একজন নবী হওয়ার পরে, বাপ নবী হওয়ার পরে, দাদা নবী হওয়ার পরে, পরদাদা নবী হওয়ার পরে উনি জেলখানায়। তাহলে আল্লাহর দয়া আপনার শত কোটি টাকার শত বিঘা জমি প্রমাণ করে না যে আপনার উপর আল্লাহর দয়া আছে। ইউসুফের উপর আল্লাহর দয়া আছে, এটা কি প্রমাণ করে বলেন তো? একটা প্রশ্ন। পুরো ইউসুফ আলাইহিস সালামের জীবনী সবাই জানেন। তো ইউসুফ আলাইহিস সালামের এই পুরো জীবনীতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে আল্লাহর দয়া আছে, এটার একটা প্রমাণ দেখান, একদম স্পেসিফিক প্রমাণ। জি, কি দেওয়া? মাশাআল্লাহ, জেনা থেকে বাঁচিয়ে নেওয়া। আল্লাহু আকবার। এটাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহর দয়ার প্রমাণ যে আল্লাহ তাকে অসৎ পথ থেকে, খারাপ পথ থেকে, নিকৃষ্ট পথ থেকে বাঁচিয়ে নিয়েছেন। আর আপনার উপর আল্লাহর অভিশাপের এটাই প্রমাণ, আল্লাহর উপর, আপনার উপর আল্লাহর দয়া না থাকার এটাই প্রমাণ, আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর দরবার থেকে বিতাড়িত, আল্লাহর করুণা দৃষ্টি থেকে বঞ্চিত, আপনি আল্লাহর রহমত দয়া থেকে মাহরুম। সরিষা সমপরিমাণ দয়া রহমত আপনার উপর আল্লাহর নাই, এটাই প্রমাণ। আল্লাহ আপনাকে সুদে ব্যস্ত রেখেছে, আল্লাহ আপনাকে ফজরের সালাত পড়তে দেয়নি, আল্লাহ আপনাকে তাহাজ্জুদের সালাত পড়তে দেয়নি, আল্লাহ আপনাকে গানে ব্যস্ত রেখেছে, আল্লাহ আপনাকে খারাপ কাজে ব্যস্ত রেখেছে। এটাই সবচেয়ে বড় শাস্তি আপনার জন্য যে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এটা মানুষকে বুঝতে পারতে হবে। আপনি ফজরের সালাত আদায় করতে পারছেন না মানে আপনি আল্লাহর থেকে দূরে চলে গেছেন, এটা অনুভব করতে পারতে হবে। আপনি গান বাজনায় ব্যস্ত আছেন, খারাপ কাজে ব্যস্ত আছেন, হারাম উপার্জনে ব্যস্ত আছেন, মানে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেছেন, আল্লাহর দয়া করুণা দৃষ্টি থেকে বঞ্চিত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া লিমান ইউহিব ওয়া মান লা ইউহিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া তাকেও দেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া তাকেও দেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন না।
আল্লাহ ফেরাউনকে দুনিয়া দেননি, ক্ষমতা দেননি, পাওয়ার? আল্লাহ কারুনকে ধন সম্পদ দেননি? দিয়েছেন। আল্লাহ দাউদ সুলাইমানকেও ক্ষমতা পাওয়ার দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন। মানে আল্লাহ ধন সম্পদ ক্ষমতা পাওয়ার যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। কিন্তু আল্লাহর ইবাদত করার সুযোগ, আল্লাহর দাসত্ব করার সুযোগ, আল্লাহর কাছে থাকার সুযোগ, কাছে আসার সুযোগ, আল্লাহর সাথে যোগাযোগ সম্পর্ক রক্ষা করার সুযোগ আল্লাহ তাকেই দেন যাকে তিনি ভালোবাসেন। এবং যে আল্লাহর কাছে যেতে থাকে, যেতে থাকে আল্লাহর আনুগত্যের মাধ্যমে, তাকে আল্লাহ এত কাছে করে নেন, এত কাছে করে নেন, ফরজ ইবাদত আদায় করে, পাশাপাশি নফল করে, নফল সালাত, নফল সিয়াম, এগুলোর মাধ্যমে সে আল্লাহর এত নৈকট্য অর্জন করে, আল্লাহর ভালোবাসা, দয়া, রহমত এত অর্জন করে। আল্লাহ রসুলের বুখারীর হাদিস যে তার হাত যেন আল্লাহর হাত হয়ে যায়, তার পা যেন আল্লাহর পা হয়ে যায়। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে আল্লাহ তাকে এত কাছে করে নেন, এর সাথে যে শত্রুতা করে আল্লাহ তার সাথে শত্রুতা করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসার, তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো আমরা যে আলোচনার মধ্যে ছিলাম যে জ্ঞান, আমরা সিরাতে মুস্তাকিমে আসতে পারবো, হক চিনতে পারবো, হকের অনুসরণ করতে পারবো, প্রথম শর্ত হচ্ছে জ্ঞান। জ্ঞান লাগবে। জ্ঞানই হচ্ছে ইসলাম। এই জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন জ্ঞানের উপরে। এত গুরুত্ব, অবাক হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাসিউল ইলমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানকে মানুষের মধ্যে থেকে ছিনিয়ে নেবেন না, বরং জ্ঞানকে উঠিয়ে নেবেন আলেমদের মৃত্যুর মাধ্যমে। ফাইযা লাম ইয়াবকা আলেমান, যখন কোনো আলেম বাকি থাকবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে আলেম বানিয়ে নিবে, নেতা বানিয়ে নিবে। ওই জাহেল অজ্ঞ মূর্খকে জিজ্ঞেস করবে, ফাআফতাউ বিগাইরি ইলমিন, ওই জাহেল অজ্ঞ মূর্খ বিনা জ্ঞানে ফতোয়া দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, অন্যকেও পথভ্রষ্ট করবে। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে আসমান থেকে মূর্খতা বর্ষণ হবে। কি বর্ষণ হবে? মূর্খতা বর্ষণ হবে, আর জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, আর মানুষের মধ্যে মূর্খতা বর্ষণ হবে। তাহলে মানুষের পথভ্রষ্ট হয়ে যাওয়ার মূল কারণই হচ্ছে মূর্খতা। মানুষের পথভ্রষ্ট হয়ে যাওয়ার মূল কারণই হচ্ছে অজ্ঞতা।
এই জন্য জ্ঞান চর্চার গুরুত্ব, জ্ঞান অর্জনের গুরুত্ব সীমাহীন, অপরিসীম। আজকে দেখবেন পুরো মুসলিম উম্মাহে অনেক রকমের চর্চা আছে, কিন্তু জ্ঞানের চর্চা নাই। আপনাকে বুঝাই আমি, আজকের এই যে প্রোগ্রাম হচ্ছে, এরকম গোটা বাংলাদেশে এখন 50-100 প্রোগ্রাম হচ্ছে আজকে, হতে পারে সারা বাংলাদেশে। আমি আধা ঘন্টা 1 ঘন্টা যাবৎ আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি। এই আধা ঘন্টা 1 ঘন্টা যদি আমি আপনাদেরকে বক্তব্য না দিয়ে আপনাদেরকে যদি আলিফ বা তা সা শিখাতাম, যারা কোরআন জানেন না তাদেরকে কোরআন শিখাতাম, যার দোয়া মুখস্থ নাই তাকে দোয়া মুখস্থ করাতাম, তাহলে 1 ঘন্টা বক্তব্যের চাইতে বেশি উপকার হতো। কথা কি বুঝতে পারলেন? এটা হচ্ছে জ্ঞানের চর্চা। কিসের চর্চা? জ্ঞানের চর্চা। একটা প্রোগ্রাম আবেগের বহিঃপ্রকাশ, একটা মিছিল আবেগের বহিঃপ্রকাশ, একটা মানববন্ধন আবেগের বহিঃপ্রকাশ। এটা করতে ভালো লাগে, করতে মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। কিন্তু কালকে বলেন যে কোরআন শেখানো হবে প্রতিদিন আসর পর, একটা মানুষও পাবেন না। তাহলে এটাই হচ্ছে মূর্খতা বর্ষণ হবে আর জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। এতগুলো মানুষ, যতগুলো মানুষ আজকে বক্তব্য শুনতে আসছে, আপনি কল্পনা করেন এতগুলো মানুষ যদি জ্ঞানী হয়, সামান্যতম কোরআন নিজে পড়তে পারে, কোরআন বুঝতে পারে, তারা দোয়া সব মুখস্থ আছে, দোয়ার অর্থগুলো বুঝতে পারে, এরকম সামান্যতম যদি জ্ঞানী হয়, সমাজের চেহারা পাল্টে যাবে না যাবে না? অবশ্যই যাবে। জ্ঞানই বিপ্লব আনতে পারে এবং অজ্ঞতা মূর্খতাই সমাজকে ধ্বংস করতে পারে। এই জন্য যারা উপস্থিত আছেন, যারা আয়োজন করেছেন, সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান যে মসজিদে মসজিদে, গ্রামে গ্রামে জ্ঞানের চর্চা বাড়াতে হবে। জ্ঞান আসল, জ্ঞানের চর্চা বাড়াতে হবে। জ্ঞানের চর্চা যত বাড়বে সমাজ তত পরিবর্তিত হবে, আর জ্ঞানের চর্চা যত কমে যাবে সমাজ তত অধপতনে যাবে, সমাজ তত ধ্বংসের দিকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য জ্ঞানের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলছেন যে লায়াস্তাগফিরু লিতালিবিল ইলম, একজন জ্ঞান অন্বেষণকারীর জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা চায় সারা পৃথিবীর সবাই, এমনকি মাটির পেটে থাকা পিঁপড়া এবং পানির পেটে থাকা মাছ পর্যন্ত তার জন্য ক্ষমা চায়।
এবং গত 1400 বছর কোনো নবী আসেননি, আর আগামীতেও কোনো নবী আসবেন না। কোনো উম্মত নবীবিহীনভাবে, নবী ছাড়া 1400 বছর এভাবে টিকে আছে, এর কোনো নজির পৃথিবীর ইতিহাসে নাই। নবীবিহীনভাবে সবসময় নবী লাগতো। তাহলে এই উম্মত নবীবিহীনভাবে কিভাবে টিকে আছে? জ্ঞান চর্চা। নবীর পরে তার ওয়ারিস, তার জ্ঞানের ওয়ারিস, কোরআন এবং হাদিসের জ্ঞানের ওয়ারিস আলেমগণ হয়ে গেছে। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের উত্তরাধিকারী। লা ইউয়াররিসুনা দিনারান ওয়ালা দিরহাম, আলেমগণ দিনার দিরহাম উত্তরাধিকার সূত্রে রেখে যাননি। কি গেছেন? কোরআন এবং হাদিস উত্তরাধিকার সূত্রে রেখে গেছেন। তখন আল্লাহর রাসূলের যে নবুয়তের দায়িত্ব ছিল, এটা প্রতি যুগে যুগে আল্লাহ মুজাদ্দিদ পাঠিয়ে, মুজতাহিদ পাঠিয়ে সেই কাজকে চালু রেখেছেন। ইবনু তাইমিয়া পাঠিয়েছেন, ইবনু হাজার আসকালানি পাঠিয়েছেন, আলবানি পাঠিয়েছেন, যুগের ভেদে বিভিন্ন গ্রামে বিভিন্ন অঞ্চলে আলেম ওলামা পাঠিয়েছেন। এইভাবে আলেম ওলামার জ্ঞান চর্চার মাধ্যমে এখন পর্যন্ত দিন টিকে আছে এবং জ্ঞান চর্চা যত